শাকিল মাহমুদ ভাই লিখেছেন, ECA IELTS এর পর Job Offer, LMIA, প্রত্যেকটা ধাপ মনে হচ্ছে চ্যালেঞ্জিং। ভাই, একশো ভাগ সত্যি কথা। আপনি কানাডাতে একটি Job Offer এত সহজে পেয়ে যাবেন সেটা কেন ভাবছেন? বাংলাদেশে কি একটি Job Offer পাওয়া, একটি ভালো জব পাওয়া সহজ কাজ? আমার তো মনে হয় না। বাংলাদেশেও একটি ভালো জব পাওয়া যথারীতি চ্যালেঞ্জিং। আর কানাডা তো পৃথিবীর যে কোনো মানদণ্ডে পৃথিবীর সেরা দশটি দেশের একটি। তো পৃথিবীর সেরা দশটি দেশের একটিতেই আপনি একটা Job Offer নিয়ে আসবেন এবং সেই জব জব অফারটি T R category zero one two থ্রির মধ্যে হলে সাধারণ নিয়মে আপনি এক বছর পরে গিয়ে সপরিবারে পিআরের আবেদন করবেন, পিআর হবেন। পিআর হবার পর মানে পাঁচ বছরে তিন বছর মিলিয়ে ঝিলিয়ে থাকলে পুরো পরিবার নিয়ে সিটিজেন হবেন। সব কিছুর পথটা খুলে যাবে ওই একটা জব অফারের মধ্য দিয়ে। মানে যারা স্টাডি পারমিটে আসছে না কিংবা যারা কোনো ইমিগ্রেশন প্রোগ্রাম দিয়ে সরাসরি পি পিআর হয়ে আসছে না, সেই অংশ বাদে আমি যারা জব খুঁজছে, জব নিয়ে আসার চেষ্টা করছে তাদের কথা বলছি। তো আপনি একটা Job Offer নিয়ে এসে এক বছরের মাথায় সাধারণ নিয়মে এগেইন টিআর ক্যাটাগরি থ্রির মধ্যে থাকলে সপরিবারে পিআর হবেন, পরবর্তীতে গিয়ে কয়েক বছর পরে সিটিজেন হবেন। এই কাজটির শুরুটা হচ্ছে জব অফারের মধ্য দিয়ে, এবং সেটা এত সহজে হবে এটা কেন ভাবছেন ভাই? সুতরাং মানে কানাডার যা রিকোয়ারমেন্ট, যা স্কিল সেট দরকার, সেগুলোর সাথে কমপ্লাই করে কাঁধে কাঁধ মিলিয়ে বাকি দুনিয়ার প্রফেশনালদের সাথে কম্পিট করে আপনাকে উত্তীর্ণ হতে হবে, এটাই নিয়ম। কিন্তু আশার কথা হচ্ছে যে এই মানদণ্ডে উত্তীর্ণ হয়ে বাংলাদেশ থেকে কি বলে ইমিগ্র্যান্ট হিসেবেও কয়েক হাজার মানুষ আসেন প্রতি বছর, বাংলাদেশ থেকে Job Offer নিয়ে আসেন, বাংলাদেশ থেকে স্টাডি পারমিটে আসেন, এবং এখনকার নতুন নিয়মে এই মাস্টার্স প্রোগ্রামে এক বছরের জন্য পড়তে আসলে তিন বছরের জন্য post graduate work permit approval পাওয়া, যেটা এই বছর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। তো এটার পরে তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ, আর যেহেতু এসডিএস বন্ধ হয়ে গেছে গত গত বছর থেকে, বাংলাদেশে এই স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশনের অ্যাপ্রুভালের হারও বেড়েছে by the grace of Almighty Allah. আমি যে কয়জন মানে আমার সহকর্মী এবং সহধর্মিনী আরসিআইসি মৌলি তাসনুভা সহ যে কয়জন আরসিআইসি থেকে শুনেছি। সো বটম লাইন হচ্ছে যে কানাডাতে যে প্রোগ্রামে আপনি আসতে চান সেই প্রোগ্রামটাতে প্রোগ্রাম অনুযায়ী আপনার অবশ্য অবশ্যই যোগ্যতা দক্ষতা থাকতে হবে। সেই প্রোগ্রামের যে কম্পিটিশান আছে সেই কম্পিটিশানে অবতীর্ণ হতে হবে, কোয়ালিফাই করতে হবে। এই নিয়মের কোনো ব্যতয় নাই। কিন্তু এগেইন এটার মধ্য দিয়েই সারা দুনিয়া থেকে অন্যান্য ভাই বোনেরা আসছে, আপনার দেশ থেকেও ভাই বোনেরা আসছে, আপনি কেন পারবেন না? সেই দম, শ্রম, ধৈর্য, ভরসা নিয়ে লেগে যান, অবশ্য অবশ্যই পারবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া।